আমার লাইগা তোমার মায়া লাগে না? আমার কান্দন দেইখা তোমার কান্দন আহে না? তাই কেমন ভালোবাসলা আমারে? কেন মায়া বাড়াইলা? কেন মিথ্যা স্বপ্ন দেখাইলা? কেন এত মিঠা মিঠা কথা কইয়া আমার পরানটা কাইরা নিলা? আজ তুমি সব ভুইলা গেলা। তয় তোমারে লইয়া রাইত জাইগা আমি যে স্বপ্নগুলা দেখছি, এগুলা কেমনে ভুইলা যামু? তুমি আমারে মেলা স্বপ্ন দেখাইছো। আমাগো একটা ছোট্ট বাড়ি, রঙিন টিনের ঘর হইব। প্রত্যেক দিন সকালে আমি বকুল ফুলের মালা গাঁথুম। তুমি খুব যত্ন কইরা আমারে খোপায় পরাইয়া দিবা। গঞ্জে থেইকা লাল টুকটুকা শাড়ি, লাল চুড়ি, লাল ফিতা, একখানা টিপের পাতা, আলতা কিনে আনবা। আমি ওইসব পইরা তোমার হাত ধইরা নদীর পাড়ে নাওঘাটে ঘুইরা বেড়ামু। গ্রামের ব্যাপাক মাইনষে চাইয়া থাকবো। আমাগো উঠানে শীতল পাটি বিছাইয়া চান্দের আলোয় কত কথা কমু। তোমার কোলে মাথা রাইখা জ্যোৎস্নার আলোয় আমার ভালোবাসা মাখুম। আমাগো দেইখা চান্দেও শরম পাইব। আজ তুমি সব ভুইলা গেলা কেমনে? আমি তো ভুলবার পারি না, এখনো প্রতি রাইতে জাইগা থাকি, দুইটা চোখের পাতা এক করবার পারি না। নোনা জলে বালিশটা ভিজা যায়, চোখে জ্বলন ধরে, তবু চোখে ঘুম আহে না, ঘুমাইবার পারি না আমি। সব ভুইলা তুমি কেমনে ঘুমাও? আমি একটু ব্যথা পাইলে, আমার একটু জ্বর হইলে তুমি পাগল হইয়া যাইতা। আইজ আমি চিতার আগুনে জ্বইলা পুইরা মরতাছি, পুড়তে পুড়তে পুরা গন্ধ বাহির হয়। তুমি শুনবার পাও না, আমার কান্দনের শব্দ তোমার কানে পৌঁছায় না। কেন আমারে পাগল বানাইলা? আইজ তুমি কারে লইয়া ঘুইরা বেড়াও? কার আঁচলে মুখ গুইজা মিষ্টি কইরা হাসো? কার খোপায় মাথা গুইজা দাও? কারে ভালোবাসো?
আইজও আমি বকুল ফুলের মালা গাইথা নাও ঘাটে বইয়া থাকি, তোমারে এক নজর দেখার লাইগা মনটা ছটফট করে। শেষবারের মতো তোমারে একটা নজর দেখার আকুতি লইয়া বুঝি আমি মইরা যাবো। খবর পাইলে তুমি শেষ দেহটা দেখবার আইবা না? আমার চোখ দুইটা ভালো কইরা দেখবা। তোমারে দেখার লাইগা চাতক পাখির নাহাল কেমনে চাইয়া থাকতো। আইসা, তোমার কি তখন আমার লাইগা মায়া লাগবো, হাসাই মায়া লাগবো, নাকি তখনও মিছা মিছা মায়া দেখাই বাড়াইবা? না, তুমি শেষ বেলার লাইগাও আমারে দেখবার আইবা না। মিছা মায়া আর দেখাইও না, আমি তোমারে না দেখবার আকুতি লইয়া মইরা যাও। তবু তুমি মিছা মায়া আর দেখাইও না আর।